আজকের গল্প Ferari. গল্পটি যিনি পাঠিয়েছেন তিনি নাম ঠিকানা প্রকাশে অনিচ্ছুক। অনেক বছর আগের কথা, বড় একটি দুর্ঘটনা ঘটে গেল আমার জীবনে। অতীতকে সম্পূর্ণ ভুলে গিয়ে নতুন জীবনের প্রত্যয়ে এগিয়ে চললাম। সমুদ্রগামী বাণিজ্যিক জাহাজের দ্বিতীয় প্রকৌশলী পদে নিযুক্ত হয়ে ঢাকা থেকে লন্ডন, মাল্টা হয়ে ইটালিতে এসে যোগদান করলাম জাহাজে। তেলবাহী ট্যাঙ্কার। সহকর্মীদের মাঝে চতুর্থ প্রকৌশলী এবং থার্ড অফিসার বাংলাদেশি। ক্রুদের মাঝে বেশিরভাগ বাংলাদেশি, বাকি সবাই লিবিয়ান এবং ইন্ডিয়ান। এক মাসের মাথায় টেলিফোনে জানতে পারি দুঃসংবাদ। দুর্ঘটনাটির সঙ্গে সম্পৃক্ত অপরপক্ষ আমার মা, ভাই এবং আমাকে আসামি করে যৌতুক নিরোধ আইনে মিথ্যা মামলা করেছে। মা, ভাই চট্টগ্রামে পালিয়ে আছেন। মায়ের কষ্টের কথা ভেবে চোখে এলো অশ্রু, গড়িয়ে পড়ল টেলিফোন বুথ বেয়ে ইটালির রাজপথের ফুটপাথে। মা আশ্বস্ত করলেন, তদবির হচ্ছে হাইকোর্টের মাধ্যমে জামিনের। পরম করুণাময়ের কৃপায় জামিন হতেও পারে, কিন্তু দেশে যে কি ঝড় বইছে মা ভাইয়ের ওপর তা আঁচ করতে সামান্য কষ্টও হয়নি আমার। আইনকে সম্মান করি। এখন দেশে এলে তিন চার বছরের জন্য আটকে যাব এবং ক্যারিয়ার স্থবির হয়ে যাবে। মা বাবা আত্মীয় স্বজন সবাই বললেন, যত দিন সম্ভব দেশের বাইরে থাকো তুমি। শুরু হলো আমার Ferari প্রবাস জীবন। টেলিফোনে খবর নেই বারবার। মাস দেড়েক পর মা ভাইয়ের হাইকোর্ট থেকে জামিনের সুসংবাদটি পেলাম। আমার জন্য আবেদন করা সম্ভব হয়নি, যেহেতু আদালতে উপস্থিত ছিলাম না। সময় গড়াতে থাকে। জাহাজের কাজে জনৈক ব্রিটিশ নাগরিকের সঙ্গে পরিচিত হলাম। তাকে নগদ টাকা দিয়ে অনুরোধ করলাম একটা কলেজে ক্লাস ওয়ান মেরিন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির ব্যবস্থা করতে। তিনি তা করলেন এবং আমি অ্যাডমিশন সার্টিফিকেট পেয়ে যাই। এদিকে আমার চাকরির চুক্তির সময় নয় মাস ফুরিয়ে আসছে। দেশে ফেরা সম্ভব নয়। ইংল্যান্ডে যাওয়া যেতে পারে, তবে ভিসা নিতে হবে। ত্রিপলি বহির্নোঙরে জাহাজ। আমার অব্যাহতি হয়ে গেল চুক্তির মেয়াদ শেষে। ত্রিপলির সঙ্গে বহির্বিশ্বের বিমান যোগাযোগ ছিল না তখন।
তাই যাত্রীবাহী জাহাজে মাল্টায় এলাম। মাল্টায় ইউকে ভিসা না পেলে দেশে চলে আসতে হবে। দেশে আমার জন্য অপেক্ষা করছে আইন এবং হাতকড়া। টেনশন বেড়ে চলেছে। ইমিগ্রেশন কাস্টমস শেষে মাল্টায় পা রাখতে সময় হয়ে গেল এগারোটা। এখানে একদিনের ভিসা দেওয়া হয়েছে আমাকে। ট্যাক্সি নিয়ে রওনা হলাম ব্রিটিশ হাই কমিশনের দিকে। ট্যাক্সি চলছে দ্রুত গতিতে। দুপুর বারোটায় ব্রিটিশ হাই কমিশন বন্ধ হয়ে যায়। আসতে আসতে পাঁচ মিনিট বাকি বারোটা বাজতে। পাগলের মতো ছুটে কোনো রকমে ঢুকে পড়লাম সেখানে। পরম করুণাময়ের অশেষ কৃপায় ব্রিটিশ ভিসা পেয়ে যায়। মাল্টা থেকে লন্ডন হয়ে সাউথ শিল্ডসে আসি। দেশে মামলা চলছে। প্রচণ্ড পড়াশোনার চাপ, তীব্র শীত, অদৃশ্য মানসিক অস্থিরতা, এসব নিয়ে শুরু করলাম জীবনের এ অধ্যায়টি। সিরিয়াসলি পড়াশোনা করলাম, পাশও করলাম সময় মতো। পরীক্ষা শেষে রেজাল্টের আগে মাসখানেক কোনো কাজ নেই। এ সময় প্রায়ই ডিস্কোতে যেতাম। স্যাটারডে নাইট উপভোগ করেছি, অনেক ড্রিঙ্কও করেছি। মিউজিকের তালে তালে নিজেকে দুলিয়েছি, কিন্তু কেউ জানেনি আমি মিউজিক বিটের সঙ্গে নিজেকে কখনো দোলাইনি। উপশম করেছি প্রতি মুহূর্তের অস্থিরতার। পালিয়ে বেড়াচ্ছে স্বদেশ থেকে নিত্যদিন। ইংল্যান্ড থেকে মোনাকোর একটি কোম্পানিতে সেকেন্ড ইঞ্জিনিয়ারের পদে যোগদান করি। এখানে আমি প্রথম বাংলাদেশি, বাকিরা সবাই ইন্ডিয়ান এবং ইটালিয়ান। কাজে যোগদানের দিন সবাই আমাকে দেখতে এসেছিল, কারণ তারা আগে কোনো বাংলাদেশিকে দেখেনি। এখানে ইন্ডিয়ানদের সঙ্গে বেশ মজার কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম। চিফ ইঞ্জিনিয়ারের প্রশ্ন, বাংলাদেশে আপনি নিশ্চয়ই খুব ধনী লোক? হেসে বললাম, আপনি কি ইন্ডিয়ার ধনী লোক? আমার দেশে কোটিপতি ধনীদের অভাব নেই, আমি একজন উচ্চ মধ্যবিত্ত মাত্র। সেকেন্ড অফিসার একদিন জিজ্ঞাসা করলেন, আপনি একজন ফর্সা হ্যান্ডসাম লম্বা যুবক, অথচ ফিল্মের হিরো হলেন না কেন? বাংলাদেশে কি ফিল্ম তৈরি হয় না? ফিল্ম ইন্ডাস্ট্রি কি আদৌ নেই? উত্তর দিলাম, সবই আছে, তবে মেরিন ইঞ্জিনিয়ার না হতে পারলে ফিল্ম হিরো অবশ্যই হতাম। সবাই হাসল। কথা প্রসঙ্গে একদিন দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা উঠল। অবাক হলাম বাংলাদেশ সম্পর্কে তাদের ধারণা দেখে। সংক্ষেপে তাদের ধারণা, বাংলাদেশ একান্তই গরিব দেশ, রাস্তাঘাট বেশিরভাগই কাঁচা, ঢাকায় ইমারত সর্বোচ্চ ছয়তলা, দেশটি বন্যা ঘূর্ণিঝড়ে জর্জরিত এবং দেশটিতে দুই মহিলার ঝগড়া সারা বছরই চলে।
পাল্টা জবাব দিয়ে ইন্ডিয়ানদের ধারণা পরিষ্কার করলাম এবং দেশে আমন্ত্রণ জানালাম দেখার জন্য। ক্যাপ্টেন একদিন জিজ্ঞাসা করলেন, তোমার দেশে চিফ মিনিস্টার কত বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন? খুব গায়ে লাগলো আমার। রিয়্যাক্ট করলাম, আপনি কি জানেন না একটি স্বাধীন দেশে প্রাইম মিনিস্টার হয়, চিফ মিনিস্টার নয়। আরেকদিন কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন, বাংলাদেশে মোবাইল ফোনের সুবিধা আছে কি না এবং বিল কত? বললাম সাত টাকা প্রতি মিনিটে। তিনি আশ্চর্য হয়ে বললেন, তোমার দেশের মানুষের এত টাকা আছে যে প্রতি মিনিটে সাত টাকা দেয়? ইন্ডিয়ায় দুই টাকা মাত্র। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মধ্যবয়স্ক, তিনি ইন্ডিয়ান নেভি থেকে এসেছেন। তিনি বললেন, উনিশশো একাত্তরে বাংলাদেশে যুদ্ধ করেছিলাম চট্টগ্রাম বন্দরে। তাকে ধন্যবাদ জানিয়েছিলাম। বেশিরভাগ বয়স্ক ইন্ডিয়ান লোক যারা নেভি থেকে এসেছেন তারা সুযোগ পেলেই বাংলাদেশে যুদ্ধ না করেও বাংলাদেশিদেরকে এ কথাটি বলে থাকেন। যা হোক, এগারো মাস কেটে গেল। আমি চিফ ইঞ্জিনিয়ার প্রধান প্রকৌশলী পদে পদোন্নতি পেলাম। ইন্ডিয়ান ক্যাপ্টেন যাওয়ার পর ইটালিয়ান ক্যাপ্টেন এলেন। টানা তিন বছর দেশের বাইরে আমি। অসহ্য হয়ে উঠছে Ferari এ প্রবাস জীবন। কঠিন সিদ্ধান্ত নিলাম, দেশে চলে আসব। একসময় জার্মানি থেকে দেশে রওনা হলাম সুইস এয়ারে। বম্বে পার হয়ে ঢাকা এলাম। এয়ারপোর্টে পরিবারের সবাই সতর্ক প্রহরায় ছিলেন। নিঃশব্দে দেশে প্রবেশ করলাম। প্রবাস জীবনের অবসান হলেও আমি Ferari. ওই দিনই চট্টগ্রাম চলে যায়। হাইকোর্টে জামিনে আবেদন করি। আদালতে মামলা চলছিল, জামিনে মুক্তি পায়। এক সময় মামলা মিথ্যা প্রমাণিত হয়ে খারিজ হয়ে যায়। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।